চাচা, জাহাজ এত সাজানো কেন? আর আমার বন্ধুরা কোথায়? ও আচ্ছা, আমার বন্ধুরা ওই যে সামনে দেখা যাচ্ছে, তারা একে একে জাহাজে উঠে পড়ছে। জাহাজ বা লঞ্চ যাই বলি না কেন, এটির নাম হচ্ছে মিরাজ 7 সুন্দরবন ট্যুরিজম। তো গোটা জাহাজটি আগামী 3 দিন আমাদের রাজেন্দ্র কলেজের দখলে থাকবে। এখান থেকে জাহাজ কর্তৃপক্ষ আমাদের যার যার রুমের চাবি বুঝিয়ে দিচ্ছিলেন স্যারদের কাছে। এই ট্যুরে ইতিহাস বিভাগের 21 ব্যাচের ছাত্র ছিলাম 5 জন। আমরা নিয়েছিলাম তিনতলার রুমগুলো। এটি হচ্ছে আমার রুম, খুব সুন্দর পরিপাটি একটি সিঙ্গেল বেডরুম। বন্ধুরা সবাই এক রুমে দুজন থাকার সুযোগ পেয়েছিল। একা থাকতে হবে ভেবে প্রথমে আমার মন খারাপ হলেও পরে আর তা থাকেনি।
রাতের ফার্স্টের খাবার, ঠিক আছে, এখন আমরা খাবো। তো তুমি একটা নাও, একটা নাও।
Thank you.
আর হচ্ছে তুমি একটা নাও।
আমাদের একটা মনে
Thank you Ibrahim ভাই।
ওকে, ঠিক আছে, এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে এক জায়গায় কর।
হচ্ছে একটা লেমন জুস। চিয়ার্স। রুম বুঝে পাবার পরে আমরা বন্ধুরা ডাইনিংয়ে বসে গল্পগুজব করছিলাম। এই যে জলপাই কোট পরা যে ব্যক্তিটিকে দেখা যাচ্ছে, ইনি হচ্ছেন আমাদের ইতিহাস বিভাগের অফিস সহকারী নজরুল ভাই। এখনও মনে পড়ে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে এই নজরুল ভাইয়ের ভয়ে আমি কেমন তটস্থ থাকতাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের রাতের খাবারের ডাক আসলো। খাবারের জায়গাটি ছিল অনেকটা বুফের মতো, তো একজন সার্ভ করে দিচ্ছিল, যার যার খাবার লাইনে দাঁড়িয়ে নিতে হবে। খাবারের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। সব স্যার ম্যামদের খাবার নিশ্চিত করে একে একে নিজেদের খাবার নেওয়া শুরু করলাম। জাহাজের স্টাফ ভাইয়ারা খুব সুন্দরভাবে খাবার সার্ভ করে দিচ্ছিল, আর অল্প সময়ের মধ্যেই আমার খাবারের প্লেটটি বুঝে পেলাম। তখন ছিলাম খুব খুশি, তাই ফুরফুরে মেজাজে গিয়ে খেতে বসলাম।